নয় নভেম্বর আমরা বাংলাদেশ জাতীয় জাদুঘরের সামনে অর্থাৎ শাহবাগ মোড়ে রাত্রি যাপন এবং অবস্থান কর্মসূচি পালন করেছি। এরপরে আমরা এনটিআরসিএ এর অফিসের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি এবং রাত্রি যাপন কর্মসূচি পালন করেছি। এখন আমরা বাংলাদেশ প্রেস ক্লাবের সামনে রাত্রি যাপন এবং অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের দাবি একটাই, এক থেকে বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিতদেরকে যেন দ্রুত প্রজ্ঞাপন জারি করে নিয়োগের ব্যবস্থা করা হয়। যেহেতু আমরা যখন পাশ করেছি আমাদের স্ব স্ব নীতিমালা ছিল এবং সেই নীতিমালা অনুযায়ী আমাদের সনদের কোনো মেয়াদ উল্লেখ ছিল না, আমাদের বয়সের কোনো মেয়াদ উল্লেখ ছিল না। আমরা সনদ এবং বয়সের বেড়াজালে এনটিআরসিএ কর্তৃক ব্যাপকভাবে দুর্নীতি করে আমাদেরকে বঞ্চিত করেছে। এনটিআরসিএ শুধু আমাদেরকে দুর্নীতি করেই বঞ্চিত করে নাই, জাল সনদ বাণিজ্যের মাধ্যম দিয়ে যেমন আমাদেরকে বঞ্চিত করেছে, তেমনই এনটিআরসিএ আমাদেরকে সিস্টেম দুর্নীতির মাধ্যমে বঞ্চিত করেছে। আপনারা জেনে থাকবেন, আপনাদের মাধ্যম দিয়ে সারা দেশবাসীকে আমরা যেই বিষয়টি জানাতে চাই, এটা আমাদের কোনো আমাদের প্রতি দয়া বা করুণা আমরা চাচ্ছি না, এটা আমরা চাচ্ছি আমাদের ন্যায্য অধিকার, এটা আমাদের পাওনা, এটা আমাদের নাগরিক অধিকার, এটা আমাদের মৌলিক অধিকার। আমরা দীর্ঘ সময় ব্যাপী এখানে পাশ করার পরেও এনটিআরসি আমাদেরকে মেধা তালিকাতেও রেখেছে, অথচ সেই মেধা তালিকাতে নামমাত্র আমাদের কিছু সংখ্যক ভাইদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, বাকিটা তারা যেন এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে বদলি ব্যবস্থা কার্যক্রম করেছে। বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময়ে এনটিআরসিএ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের মন্ত্রীদের সাথে আতাত করে এক থেকে বারোতমদেরকে বিভিন্নভাবে বঞ্চিত করেছে। যখন আমরা বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন সময়ে আন্দোলনের ডাক দিয়েছি বা আন্দোলন করেছি, তখন আমাদেরকে বিশেষ করে এক থেকে বারোতমদেরকে জামাত এবং বিএনপির দোসর বলে আমাদেরকে সেই আন্দোলন থেকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছে। আমরা যখন এনটিআরসিএ এর অফিস সহ শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, তখন আমাদেরকে ডিরেক্টলি এভাবে বলেছে যে এক থেকে বারোতম নিবন্ধন পরীক্ষায় যারা পাশ করেছে তারা হলো জামাত এবং বিএনপির লোক, এদেরকে চাকরি দেওয়া যাবে না। এমনকি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের মন্ত্রী দীপুমণি উনি স্পষ্টভাবে আমাদের প্রতিনিধি দলের সাথে বৈঠকে এরকম একটি শব্দ ব্যবহার করে যে এক থেকে বারোতমদেরকে নিয়োগ দেওয়া যাবে না, কারণ এরা হচ্ছে জামাত এবং বিএনপির লোক। আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বিদায়ের পর থেকে রাজধানীতে বিভিন্ন সময়ে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি এবং আমরা আন্দোলন পরিচালনা করেছি। বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এপি এপিএস সাব্বির আহমেদ স্যার উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, কিন্তু এই এনটিআরসিএ এর কর্মকর্তারা বিশেষ করে নুরে আলম সিদ্দিকী বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, লুৎফর রহমান, মোস্তাক আহমেদ সহ বিভিন্ন ফ্যাসিস্টের সময় নিয়োগপ্রাপ্ত হওয়া সেই কর্মকর্তারা এই এপিএস সাব্বির আহমেদ স্যারকে আমাদের সম্পর্কে ভুল ইনফরমেশন প্রদান করে এবং ভুল তথ্য দেয়। বিগত সময়গুলোতে সবসময় এনটিআরসি আমাদের সম্পর্কে অর্থাৎ এক থেকে বারোতমদের সম্পর্কে এ যাবৎ পর্যন্ত যত তথ্য দিয়েছে প্রায় সবগুলো তথ্যই মন্ত্রণালয়, সচিবালয় এবং এপিএস সাব্বির আহমেদ স্যারের কাছে সহ ভুয়া এবং মিথ্যা।